জবার গাছে আছে পাছে, পাতার ফাঁকে ডালের ফাঁকে দুলছে বাতাস শিরশিরিয়ে। বুলবুলিরা উঠল চেঁচিয়ে, শোন রে ইতু, শোন রে মিতু, ওরে গীতু, ওরে ভূতু, বাসায় দুটো ডিম রে দুটো, পাবো ছানা, ওদের ছানা, তাই রে নানা, তাই রে নানা, সবার নাচন হাসে মদন। দেখতে পেল বেড়াল হুলো, আসুক ছানা, নেই কমানা। কটর মটর কট, হটর পটর হট, ধরব খাবো ঝট, নিরানন্দ নট। আমি বলি, গুড়ে বালি, সকাল হলো, কোথায় গেল? ওমা, এ কি হুলো, সে কি? ডিম কুর কুর কুর, খায় মুড় মুড় মুড়, ধর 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 ধর, পালায় বেড়াল ধর। বেত্র হাতে বেড়াল মারতে কোথায় গেল? ওই যে হুলো। বেশ শেয়ানা, কাছে আয় না, ধরবো তোকে, মারবো তোকে, লোভী তুই, হিসেব নেই। আমি এই পাতা ওই, দেখো কেমন আড়াল যেমন করছি সাবার, কি করবে এবার?